বর্তমান আমাদের দেশে কিছু নামধারী আহলে হাদিস আছে, এরা নিজেরে আহলে হাদিস দাবি করে। আহলে হাদিস দাবি করবো আমরাই, কিন্তু দাবি করে এরা মিথ্যে দাবি। এরা বলেন হযরত উমর যে 20 রাকাত তারাবির নামাজ পড়েছেন, পড়ার জন্য বলে গিয়েছেন, ওদের এই কাজটা উনি ঠিক করেন নাই। কেন? হয় উনি আল্লাহ রসুল করেন নাই, সেই কাজ করেছেন, সুতরাং নাউজুবিল্লাহ উনি বেদাতি। আরে হযরত উমর যদি বেদাতি হয়, দুনিয়াতে সুন্নি কে হবে? হযরত উমর যদি বেদাতি হয়, দুনিয়াতে হেদায়েত ইয়াফতা কে হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যারা মদ খাইতো এদেরকে 40টা দোররা মারা হইতো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর জমানায় যারা মদ খাইতো এদেরকে 40 দোররা মারা হইতো। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের যুগ যখন আসলেন, উনি যারা মদ খায় বোতল খায় এদেরকে 80 দোররা মারে। কয় দোররা? 80 দোররা। এক লোক হযরত আলীর কাছে গেছে নালিশ করার জন্য, আলী, আমরা রসুলের জমানায় দেখেছি যারা বোতল খায় মদ খায় এদেরকে 40 দোররা মারে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর জমানায় দেখেছি যারা মদ খায় এদেরকে 40 দোররা মারে, কিন্তু হযরত উমর আসি এরা 80 দোররা করছে, কারণটা কি? তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এক বাক্যে বলে দিলেন, কুল্লুন সুন্নাতুন। হযরত আলী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 দোররা মারছে, এটাও সুন্নত। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু 40 দোররা মারছেন, সেটাও সুন্নত। হযরত উমরের 80 দোররা মারে, সেটাও সুন্নত। তোমাকে কে বলছে হযরত আলী উমরের দোষ ধরার ত্রুটি বাইর করার জন্য? হযরত উমর রাদিয়াল্লাহু আনহু যদি বেদাতি হয়, দুনিয়াতে আর কেউ সুন্নি হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পরে যদি দুনিয়াতে কোন একজন নবী হয়, তাহলে দুনিয়াতে আমার পরে আর কোনো নবী হবে না, যেহেতু আমি শেষ নবী। যদি হইতো বিল ফরজে ওয়াত তাকদীর, যদি হইতো আমার পরে, তাহলে খত্তাবের ছেলে উমর নবী হইতো। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে আল্লাহ রসুল বলেন, ইন্নাল্লাহা জাআলাল হাক্কা আলা লিসানি উমারা ওয়া কলবিহি। আল্লাহ পাক হযরত উমরকে উমরের জিহ্বায় হক কথা বলার বাকশক্তি দান করছেন। হযরত উমর যেটা করেছেন এটা বেদাত করেন নাই, এটা আল্লাহ রসুল এদেরকে ইশারা ইঙ্গিত করেছেন বিধায় এনারা করেছেন। সুতরাং হযরত উমরের 20 রাকাত তারাবির নামাজ পড়েছেন, এটাও সুন্নত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেছেন সেটাও সুন্নত। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু, এই যে আমরা জুমাবারে মসজিদের বাহিরে যে আজান দিই, এটা আল্লাহ রসুলের যুগে ছিল না, হযরত আবু বকরের যুগে ছিল না, হযরত উমরের যুগে ছিল না, হযরত ওসমানে দিছে। আপনি হযরত ওসমানকে বেদাতি বলবেন? দুনিয়াতে যদি হযরত ওসমান বেদাতি হয়, সুন্নি আর কেউ থাকবে না, সুন্নি আর কেউ হবে না। সুতরাং আল্লাহ রসুলের কথা মতো আমি যা করি সেটাও করবা, আমার উমর, আমার ওসমান, আমার আলী, আমার আবু বকর যা করে সেটাও তোমরা করবা, সেটাও সুন্নত।
এবং বেদাত থেকে বাঁচবে। বেদাত কাকে বলে? একবারে সংক্ষিপ্ত ভাষায় হযরত মৌলানা মুফতি কাফায়েতুল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি, আমাদের দরসে নেজামিতে একটা কিতাব পড়ানো হয়, কিতাবের নাম তালিমুল ইসলাম। সে তালিমুল ইসলাম কিতাবে খুব সহজ ভাষায় বেদাতের একটা সংজ্ঞা দেওয়া আছে। যে কাজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, সাহাবা ইকরাম করেন নাই, তাবিন তবে তাবিন করেন নাই, সোয়াবর কাজ মনে করি করা, সোয়াবর কাজ মনে করি ছাড়া, এটার নাম বেদাত। যে কাজ আল্লাহ রসুল করেন নাই, সাহাবা ইকরাম তাবিন তবে তাবিন করেন নাই, সোয়াব মনে করি করেন নাই, সোয়াব মনে করি ছাড়েন নাই, এটাকে বলা হয় কি? বেদাত। এই বেদাত কাজ যারা করবেন, এদের ফরজ, এদের ওয়াজিব, এদের সুন্নত, এদের নফল, এদের হজ, এদের উমরা, কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা হাজাবাত তওবাতান কুল্লি সাহেবে বেদা, বেদাতীদের জন্য তওবার দরজা বন্ধ হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ রসুলের আদর্শ মোতাবেক, সুন্নত মোতাবেক জিন্দেগি যাপন করার তৌফিক দান করুক এবং সমস্ত বেদাত খোরাফাত থেকে বাঁচার তৌফিক দান করুক। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ রব্বুল আলমিন আপনাকে, আমাকে, আমাদেরকে, আপনাদেরকে শারীরিকভাবে সুস্থ রেখে ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আরবিয়া জিরি মাদ্রাসার বার্ষিক মাহফিলে অংশগ্রহণ করার জন্য তৌফিক দান করেছেন। সেজন্য আমরা আল্লাহ পাকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সময় অল্প, সংক্ষিপ্ত। আমি আপনাদের সামনে, আপনারা সকলেই জানেন সেরকমের একটি আয়াতে কারিমার সামান্য অংশ আপনাদের সামনে তিলাওয়াত করেছি এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু হাদিস থেকে একটি লম্বা হাদিস, সহি হাদিস, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, মেশকাত শরীফ, ইবনে মাজাহ শরীফের হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, অল্প সময়ে এমন কিছু কথা যেন আল্লাহ পাক মুখ থেকে বের করাইয়ে দেন যে কথাগুলো আমার জন্য, আপনাদের জন্য, সকলের জন্য ফায়দা হবে এবং কোরআন এবং হাদিস মতো যেন আমরা আমল করতে পারি, সেজন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব, আয় আল্লাহ, আপনি আমাদেরকে কোরআন এবং হাদিসের কথার উপর আমল করার তৌফিক দান করেন, আমিন। আমি যে হাদিস শরীফ আপনাদের সামনে পাঠ করেছি, একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়াইছেন। ইমামতি করা সুন্নত। আমাদের দেশে বর্তমানে যারা মসজিদের ইমামতি করেন তারা হলেন সবচাইতে বড় মজলুম। বেতন দেয় ৫,০০০, ৬,০০০, কথা বলে ১০,০০০-এর সমান। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ইমামতি করতেন। ইমামতি করা এটা নবীওয়ালা কাজ। অনেক মানুষ আমাদেরকে প্রশ্ন করে, হুজুর আপনারা সাদ্দাওয়ালার ভিতরে বসে বসে কি করেন? তা আমরা বলি সাদ্দাওয়ালার ভিতরে বসে বসে নবীওয়ালা কাজ করি। নবীওয়ালা কাজ কি? ইমামতি করা, এটা নবীওয়ালা কাজ। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করতেন। অনেকে বলি থাকেন যার নেই কোনো গতি হে করে ইমামতি। এ ধরনের কথা যার মুখ থেকে বের হবে, যদি ঠাট্টা করে বের করে অথবা এমনি বের করে, তাহলে তার ইমান চলিয়ে যাবে। কারণ উনি একটা শরীয়তের অবিচ্ছেদ্য অংশ নিয়ে ঠাট্টা করছে, মস্কারি করছে। আপনি ইমামতি না করলে গুনাহ হবে না, কিন্তু ইমামদেরকে নিয়ে ঠাট্টা করলে, বিদ্রুপ করলে ইমান চলিয়ে যাবে। ইমামতি করা, রাষ্ট্র পরিচালনা করা, এটা এক ইমাম। মসজিদ পরিচালনা করা, এটা আরেক ইমাম। একটা ইমামতে কোবরা আর একটা ইমামতে সোগরা। বড় ইমামতি হলো রাষ্ট্র পরিচালনা করা, ছোট ইমামতি হলো মসজিদ পরিচালনা করা। দোনোটাই দ্বীনের কাজ। এই দ্বীনের কাজ নিয়ে মস্কারি করলে, মজাক করলে ইমান থাকে না। যারা মসজিদে ইমামতি করে এরা আল্লাহর কাছে খুব প্রিয় মানুষ। হাদিস শরীফ আছে, হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি একটি হাদিসের কিতাব লিখেছেন, নাম হলো আল আদাবুল মুফরাদ। ওখানে উনি একটি হাদিস বর্ণনা করছেন, এক সাহাবী আল্লাহ রসুলের দরবারে গেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে চাইতেছে একটু জন্নতে যাব, কি কাজ করলে জন্নতে যাওয়া যায় শর্টকাটে একটু বলে দেন। আল্লাহ রসুল বলেন, কুন ইমামা, তুমি ইমাম হয়ে যাও। ইয়া রাসূলুল্লাহ লা আস্তাতিউ, আমি তো ইমামতি পারবো না, ইমামতি একটু কঠিন কাজ, ফাঁক না ফাঁকের মাসালা আছে, কেরাত পড়া লাগে, সব দায়িত্ব ওনাকে বহন করতে হয়, মুক্তদিন নামাজ না হইলে ওনার একা হবে না যে, কিন্তু ইমামতটা না হইলে কাহারও নামাজ হবে না, তো এতগুলো মানুষের জিম্মেদার আমি কিভাবে নিব? আল্লাহ রসুল বলেন ইমামতি করান। ইয়া রাসূলুল্লাহ পারবো না। আল্লাহ রসুল বলেন কুন মুয়াজ্জিনান, তাহলে তুমি মুয়াজ্জিন হয়ে যাও। ইয়া রাসূলুল্লাহ লা আস্তাতি, আমি তো মুয়াজ্জিনও হইতে পারবো না। আল্লাহ রসুল বলেন কুম বি এজাইল ইমাম, সোজা ইমামের পিছে দাঁড়িয়ে নামাজ পড়ো। ইয়া রাসূলুল্লাহ এটা পারবো। আল্লাহ রসুল বলেন তাহলে যাও, তুমি জন্নতে যাইবা। তাহলে যারা ইমাম এরা জন্নতি, যারা মুয়াজ্জিন এরা জন্নতি, যারা সোজা ইমামের পিছে দাঁড়িয়ে নামাজ পড়ে এরাও জন্নতি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহ রসুল আমাদেরকে নামাজ পড়াইছেন, নামাজ পড়ানোর পরে ফাআকবালা আলাইনা বিওয়াজহিহি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারা মোবারক দিয়ে আমাদেরকে সামনে নিলেন, আমরা আল্লাহ রসুলের সামনে বসলাম। ফাওয়াদানা মাউইজাতান বালিগা, আল্লাহ রসুল আমাদেরকে হৃদয় বিদারক ওয়াজ করছেন। আল্লাহ রসুলও ওয়াজ করতেন, ওয়াজ করা এটা নবীওয়ালা কাজ। এই যে আমরা দিন ইসলাম পেয়েছি, চার তরিকায় ইসলাম পেয়েছি, দাওয়াত তবলিগের মাধ্যমে ইসলাম পেয়েছি, ওয়াজ নসিহতের মাধ্যমে ইসলাম পেয়েছি, পীর মুরিদের মাধ্যমে পেয়েছি, কিতাবাদের মাধ্যমে পেয়েছি, দাওয়াত তবলিগের মাধ্যমে আমরা ইসলাম পেয়েছি। বর্তমানে তবলিগের মধ্যে আপনারা দেখতেছেন কিছু কুচক্রী মহল, এরা আসলে তবলিগ করতো না, তবেলিগ করতো। এই তবেলিগ লোকগুলো তবলিগে আসিয়ে তবলিগের ডিস্টার্ব আরম্ভ করছে। এনারা বলে কি, তবলিগ করব তবে হুজুর লাগবে না। সহজ কথা, সরল কথা, তবলিগ এটা দিনের কাজ। দিন কি আলেমরাই বেশি বুঝে না ইঞ্জিনিয়ার, ডাক্তার, ডক্টর, কালেক্টর, ব্যারিস্টাররা বেশি বুঝে? উনি ওই লাইনে বেশি বুঝবে, অসুবিধা নেই। ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারের কাজ বেশি বুঝবে, আমি বুঝবো না। কিন্তু তবলিগ হলো এটা দিনের কাজ, দিনের কাজ আলেম ওলামারাই বেশি বুঝবে। এখন যদি বলেন যে আলেমরা সেটা আমি বেশি বুঝি, তাহলে ওনার কথার মধ্যে কিন্তু আছে, অর্থাৎ উনি চাচ্ছে যে আমরা এই তবলিগি জামাতটাকে একটা দুনিয়াবি জামাত বানিয়ে ফেলবো, এটা যেন দ্বীনের জামাত না থাকে। এজন্য ওলামায়ে কেরামের বিরোধিতা করে। দ্বীনের কাজ যেহেতু ওলামারাই বেশি পারে, এই জন্য ওলামাদের কথা কেন শুনতে হবে? ওলামাদেরকে বাদ দিয়ে কোনো তবলিগ হয় না, হইতে পারেই না। যারা ওলামায়ে কেরামকে বাদ দিয়ে তবলিগ করতে চায়, এরা সূক্ষ্মভাবে ইহুদি নসারাদের দালালি করতে চায়। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে সামনে নিয়ে হৃদয় বিদারক ওয়াজ করলেন। এমন ওয়াজ করলেন, সাহাবা একরাম বলেন, আমাদের চোখ থেকে পানি বের হয়ে গেছে, অন্তরের মধ্যে ভয় চলে আসছে। এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাআন্না হাযিহি মাউইজাতু মুওয়াদ্দিঈন। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাদেরকে মনে হয় বিদায়ী ওয়াজ করে দিচ্ছেন। এই ওয়াজটাই মনে হচ্ছে, আপনার কথাই বুঝতেছি মনে হয় আপনি আমাদেরকে ছেড়ে দুনিয়া থেকে চলে যাবেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে ফাআউসিনা, কিছু ওসিয়ত নসিহত করুন। তখন আল্লাহ রসুল বললেন, উসিকুম বিতাকওয়াল্লাহ, আপনাদেরকে ওসিয়ত করতেছি আপনারা আল্লাহকে ভয় করে চলবেন। তাকওয়ার অনেক স্তর আছে। এক নম্বর স্তর হলো শিরিক থেকে বাঁচা, দুই নম্বর স্তর হলো বেদাত থেকে বাঁচা, তিন নম্বর স্তর হলো কবিরা গুনাহ থেকে বাঁচা, চার নম্বর স্তর হলো সবসময় সগিরা গুনাহ থেকে বাঁচা। এই চারটা কাজ থেকে যদি বাঁচতে পারি তাহলে আপনি আমি মুত্তাকি হয়ে যাব। আর যারা মুত্তাকি হবে, মুত্তাকিদের সাথেই আল্লাহ থাকে। ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, আপনারা জেনে রাখেন মুত্তাকিদের সাথেই আল্লাহ তাআলা থাকেন। যারা মুত্তাকি, যারা পরহেজগার, যারা আল্লাহকে ভয় করে, দুনিয়াতে কাহরও ভয় করে না, দুনিয়ার সকলেই এদেরকে ভয় করে। যারা আল্লাহকে ভয় করে এদেরকে সবাই ভয় করে, আর যারা আল্লাহকে ভয় করে না তাদেরকে মুরগিও ভয় পায় না। আল্লাহ পাক আমাদেরকে মুত্তাকি হওয়ার তৌফিক দান করুক। আল্লাহ রসুল বললেন, তোমাদেরকে ওসিয়ত করতেছি, তোমরা আল্লাহকে ভয় করে চলবে, এবং তোমাদের উপর যদি কোনো একজন আমিরকে নিযুক্ত করে দেওয়া হয়, উনি নিম্ন শ্রেণীর মানুষ, কালো মানুষ, খাটো মানুষ, বেঠে মানুষ, তারপরেও ওনাকে তোমরা মেনে চলবে। এবং তোমাদেরকে বলতেছি, তোমরা নতুন, আমি দুনিয়া থেকে যাওয়ার পরে বিভিন্ন রকমের ফিতনা ফসাদ দেখবে, বিভিন্ন রকমের মতানৈক্য দেখবে। ফাইন্নাহু মান ইয়াইশ মিন বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা। আমি দুনিয়া থেকে যাওয়ার পরে বিভিন্ন রকমের মতবিরোধ দেখা দিবে। উনি বলবো আমারটা সঠিক, উনি বলবো আমারটা সঠিক, আপনি বলবেন আপনারটা সঠিক, আমি বলবো আমারটা সঠিক। হ্যাঁ, কোন দিকে যাব? আমাদেরকে হিমশিম খেয়ে যেতে হবে। আল্লাহ রসুল বললেন, কোনো দিকে যাওয়া লাগবে না, একটা কাজ করো, ফা আলাইকুম বিসুন্নতি ও সুন্নতিল খোলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, তোমরা আমার সুন্নতকে মজবুত করে ধরো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে আমাদেরকে মজবুত করে ধরতে হবে।
যে কাজগুলো আল্লাহ রসুল নিজে করেছেন, করার জন্য বলেছেন, করেন নাই, বলেন নাই, আল্লাহ রসুলের সামনে কেহ করেছে, আল্লাহ রসুল দেখেছেন, মানা করেন নাই, নিষেধ করেন নাই, এটাকে সুন্নত বলা হয়। সুন্নত কাকে বলে? যে কাজগুলো আল্লাহ রসুল নিজে করেছেন অথবা করেন নাই, করার জন্য বলেছেন, অথবা করেন নাই, বলেন নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে অন্য কেহ করেছেন, আল্লাহ রসুল দেখেছেন, মানা করেন নাই, নিষেধ করেন নাই, এটাকে বলা হয় সুন্নত। আল্লাহ রসুল বলেন, আমার সুন্নতকে তোমরা মজবুতির সাথে ধরবে এবং আমার খোলাফায়ে রাশিদিন হযরত আবু বকর, হযরত উমর, হযরত ওসমান, হযরত আলী, এদের সুন্নতকে মজবুতির সাথে ধরবে। দেখেন, আল্লাহ রসুল এখানে নিজের সুন্নতের উপরে একতাফা করেন নাই, বস করেন নাই, বলছে কি, আমার সুন্নত ধরতে হবে, আমার খোলাফায়ে রাশিদিন, আমার আবু বকর, আমার উমর, আমার ওসমান, আমার আলী, এদের সুন্নতকেও তোমাদেরকে ধরতে হবে। যেমন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু 20 রাকাত তারাবির নামাজ পড়াইছেন। 20 রাকাত তারাবির নামাজ পড়ার জন্য এক ইমামের পিছনে সকলকে বলে দিয়েছেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, এটা সুন্নত, এটা দেখতে দেখা যায় নতুন, কিন্তু এটাই সুন্নত। বর্তমান আমাদের দেশে কিছু নামধারী আহলে হাদিস আছে, এরা নিজেরে আহলে হাদিস দাবি করে। আহলে হাদিস দাবি করবো আমরাই, কিন্তু দাবি করে এরা মিথ্যে দাবি। এরা বলেন হযরত উমর যে 20 রাকাত তারাবির নামাজ পড়েছেন, পড়ার জন্য বলে গিয়েছেন, ওদের এই কাজটা উনি ঠিক করেন নাই। কেন? হয় উনি আল্লাহ রসুল করেন নাই, সেই কাজ করেছেন, সুতরাং নাউজুবিল্লাহ উনি বেদাতি। আরে হযরত উমর যদি বেদাতি হয়, দুনিয়াতে সুন্নি কে হবে? হযরত উমর যদি বেদাতি হয়, দুনিয়াতে হেদায়েত ইয়াফতা কে হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যারা মদ খাইতো এদেরকে 40টা দোররা মারা হইতো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর জমানায় যারা মদ খাইতো এদেরকে 40 দোররা মারা হইতো। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের যুগ যখন আসলেন, উনি যারা মদ খায়, বোতল খায়, এদেরকে 80 দোররা মারে। কয় দোররা? 80 দোররা। এক লোক হযরত আলীর কাছে গেছেন নালিশ করার জন্য, আলী, আমরা রসুলের জমানায় দেখেছি যারা বোতল খায়, মদ খায়, এদেরকে 40 দোররা মারে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর জমানায় দেখেছি যারা মদ খায় এদেরকে 40 দোররা মারে, কিন্তু হযরত উমর আসি এরা 80 দোররা করছে, কারণটা কি? তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এক বাক্যে বলে দিলেন, কুল্লুম সুন্নাতুন। হযরত আলী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 দোররা মারছে, এটাও সুন্নত। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু 40 দোররা মারছেন, সেটাও সুন্নত। হযরত উমরের 80 দোররা মারে, সেটাও সুন্নত। তোমাকে কে বলছে হযরত আলী উমরের দোষ ধরার, ত্রুটি বাইর করার জন্য?
হযরত উমর রাদিয়াল্লাহু আনহু যদি বেদাতি হয়, দুনিয়াতে আর কেউ সুন্নি হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পরে যদি দুনিয়াতে কোন একজন নবী হয়, তাহলে দুনিয়াতে আমার পরে আর কোনো নবী হবে না, যেহেতু আমি শেষ নবী। যদি হইতো, বিল ফরজে ওয়াত তাকদির, যদি হইতো আমার পরে, তাহলে খত্তাবের ছেলে উমর নবী হইতো। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে আল্লাহ রসুল বলেন, ইন্নাল্লাহা জাআলাল হাক্কা আলা লিসানি উমারা ওয়া কলবিহি। আল্লাহ পাক হযরত উমরকে উমরের জিহ্বায় হক কথা বলার বাকশক্তি দান করছেন। হযরত উমর যেটা করেছেন এটা বেদাত করেন নাই, এটা আল্লাহ রসুল এদেরকে ইশারা ইঙ্গিত করেছেন বিধায় এনারা করেছেন। সুতরাং হযরত উমরের 20 রাকাত তারাবির নামাজ পড়েছেন, এটাও সুন্নত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেছেন সেটাও সুন্নত। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু, এই যে আমরা জুমাবারে মসজিদের বাহিরে যে আজান দিই, এটা আল্লাহ রসুলের যুগে ছিল না, হযরত আবু বকরের যুগে ছিল না, হযরত উমরের যুগে ছিল না, হযরত ওসমানে দিছে। আপনি হযরত ওসমানকে বেদাতি বলবেন? দুনিয়াতে যদি হযরত ওসমান বেদাতি হয়, সুন্নি আর কেউ থাকবে না, সুন্নি আর কেউ হবে না। সুতরাং আল্লাহ রসুলের কথা মতো আমি যা করি সেটাও করবা, আমার উমর, আমার ওসমান, আমার আলী, আমার আবু বকর যা করে সেটাও তোমরা করবা, সেটাও সুন্নত। এবং বেদাত থেকে বাঁচবে। বেদাত কাকে বলে? একবারে সংক্ষিপ্ত ভাষায় হযরত মৌলানা মুফতি কাফায়েতুল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি, আমাদের দরসে নেজামিতে একটা কিতাব পড়ানো হয়, কিতাবের নাম তালিমুল ইসলাম। সে তালিমুল ইসলাম কিতাবে খুব সহজ ভাষায় বেদাতের একটা সংজ্ঞা দেওয়া আছে। যে কাজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, সাহাবা ইকরাম করেন নাই, তাবিন তবে তাবিন করেন নাই, সোয়াবর কাজ মনে করি করা, সোয়াবর কাজ মনে করি ছাড়া, এটার নাম বেদাত। যে কাজ আল্লাহ রসুল করেন নাই, সাহাবা ইকরাম তাবিন তবে তাবিন করেন নাই, সোয়াব মনে করি করেন নাই, সোয়াব মনে করি ছাড়েন নাই, এটাকে বলা হয় কি? বেদাত। এই বেদাত কাজ যারা করবেন, এদের ফরজ, এদের ওয়াজিব, এদের সুন্নত, এদের নফল, এদের হজ, এদের উমরা, কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা হাজাবাত তওবাতান কুল্লি সাহেবে বেদা, বেদাতীদের জন্য তওবার দরজা বন্ধ হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ রসুলের আদর্শ মোতাবেক, সুন্নাত মোতাবেক জিন্দেগি যাপন করার তৌফিক দান করুক এবং সমস্ত বেদাত খুরাফাত থেকে বাঁচার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।